দেখে লো, যা ব্যবসা করলে কম মানুষ, যা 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 যা।
পরে দেখে গেল খালি ব্যবসাটা দিকে কিছু কইলাম না আমি।
দোকানদার ভালো মানুষ যদি আপনারা মারছেন না, আপনি
ইংলিশ মারিস না, ইংলিশ মারিস করে, ইংলিশ মারিস, ইংলিশ মারিস, ইংলিশ মারিস করে।
এই মেয়ে ফাইজলামি করো না কিতা, নয়শো সত্তর টাকা কেমন হইব? আমি দিব না একশো এক দেড়শো টাকা হইব, খাইছিও না, নয়শো সত্তর টাকা কেমন হইলো? খালি ওখানে তুই পাঁচটা সিগারেট
আরে ভাই সব তো ডিটেল আছে, আপনি কোন দিন কি নিছেন না নিছেন।
বাচ্চা লাগে আইসক্রিম টাইসক্রিম এই এক দেড়শো টাকার মতো
আরে
এগুলো তো লেখা আমি তো দেখতেছি।
আপনি লেখা রাখলেই খালি হইব
তাহলে আমি কি এখন আপনার সাথে মিথ্যা বলতেছি?
না। আমি মিথ্যা কইতাছি আপনার সাথে?
আপনি মিথ্যা বলেন না, আপনি বাকিও খাইছেন, এখন আমার চুরও বানাইতেছেন, এটা কোন কথা ভাই?
বাকি খাই দিকে আপনারা এইভাবে লেখালেখি করবেন না কিতা?
আরে ভাই আমি এইভাবে লিখতাম কেন? আপনি কখন কি নিছেন সব ডিটেল লেখা আছে না, কত তারিখ কি নিছেন না নিছেন ডিটেল লেখা আছে না।
আমার আমার বালা করে মন আছে এক দশ দেড়শো টাকার মতো হইব।
নয়শো সত্তর টাকা আর আপনি কোন এক দেড়শো টাকা।
আরে ভাই আপনি কইলে হইব নিতা নশো সত্তর টাকা, আপনি
আরে আপনি আস্তে আস্তে কথা বলেন,
আরে ভাই এখন এখন যে
কইলে হইব না কিতা?
আপনি আস্তে কথা বলেন, আপনি আস্তে আস্তে
পাঁচটা সিগারেট নিছেন, পাঁচটা সিগারেটের দাম কত?
এই যে এই তো পাঁচটা সিগারেটের দাম কত?
কথা বলেন।
পঞ্চাশ টাকা লাগবো, নশো সত্তর টাকা।
ওনার বাড়ি কই? ওনার বাড়ি কই ভাই?
বাড়ি এলাকা তুই।
আস্তে কথা বলেন ভাই, আপনি আস্তে কথা বলেন,
আরে মেয়ে আমার বাড়ি দিয়ে আপনি কি করবেন? আমার বাড়ি আপনি কিনবেন না কিতা?
এই এই আপনি এই আপনি
আপনি আস্তে কথা বলেন, আপনি আস্তে কথা বলেন,
আপনি কি আপনি কাস্টমার, আপনি দাঁড়াই
এই
আপনি
থাকেন।
আপনি হাত লড়ায় কথা কোন কেন ভাই?
কথা বলেন না, আপনি আস্তে কথা বলেন, ঠিক আছে?
এই আপনি হাত লড়াই লড়াই কথা বলেন কেন?
আপনি এত উত্তেজিত হন না, আপনি দেখতে তো শিক্ষিত মানুষ, অশিক্ষিতের মতো ব্যবহার করেন কেন?
আমি বলি আপনি এখানে বসে থাকেন, আপনি কাস্টমার, আমিও কাস্টমার, আমি কথা বলতেছি
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার ভালো কথা বলছি না, আপনি
এ ভাই এই আমার
ভালো কথা।
বাকি নিছেন, আপনারা লিখতেছেন।
কথা শোনেন, আপনি বাকি খাইছেন না?
বাকি খাইছি, বাকি খামো না।
হ্যাঁ আপনার ডিটেল লেখা আছে না?
ডিটেল লেখা আছে, এখন ডিটেল লেখা দিয়ে আমি কি করবো? এক দেড়শো টাকার মতো খাইছি, আপনি কি নশো সত্তর টাকা লিখে রাখবেন? এটা কোন আইনে আছে?
আরে ভাই কখন কি নিছেন না নিছেন সব লেখা আছে না?
আপনারা কি কই শুনেন, আমি আপনারা কি কই, আপনার লগে আমার জামালা খামাখা করার দরকার নাই, প্রয়োজন নাই আমার। আপনি এখানে দেড়শো টাকার মতো হয়েছে, আপনার প্রয়োজনে দুইশো টাকা রাখা দেন, দেন ঝামেলা মিট করেন।
এই আপনি এগুলো কি শুরু করছেন?
কি এই মিয়া কারে বাটপা কো মিয়া,
বাটপারে কি
এই ভাই আপনি আস্তে
বাটপা কারে কো? হ্যাঁ
তোর কি কইতাম, তোর কি কইতাম,
আস্তে কথা বলেন। আচ্ছা ভাই ভাই ভাই
না,
তোর কি কইতাম, হ্যাঁ তোর কি কইতাম?
আছেন আর ভিতরে নিয়ে যান, ভিতরে।
এই ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে, ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে নাইলে আমি দীক্ষা লইতাম।
এই তোর বাইন্দা তো মোহন, তোর তোর বাইন্দা তো মোহন, তোর বাইন্দা তো মোহন।
আপনি খুব খারাপ ব্যবহার করতেছেন, আপনি খুব খারাপ ব্যবহার করতেছেন, বুঝতে পারছেন?
আরে ভাই আমি কি খারাপটা করলাম?
আমি তো এখানে বসে রয়েছি তো ভাই, আমি তো বসে, আমি কিসের দোষ?
আপনি এখানে বৈশা বৈশা তাল দিতেছেন মিয়া।
আমি এখানে বসে বসে দেখতেছি আপনাকে, কারে দেখতেছি।
এই তুই এই এই তুই বাকি খাইছিস না?
আমি আমি আরে ভাই আমি আপনার
আমি তোরে বলছি না ডিটেল আছে।
আপনি আপনি বাকি খাইছেন,
এই এই তুই তো গরম দেখাইতাছস।
এই ভাই, এই ভাই
আপনি বাকি খাইছেন, আপনি
এই এই
don't sound, don't sound, আপনি don't sound, আপনার লগে কোনো কথা নাই আমার।
এই ইংলিশ মারাইস না, এই ইংলিশ মারাইস না, ইংলিশ মারাইস করে, ইংলিশ মারাইস, ইংলিশ মারাইস, ইংলিশ মারাইস করে, ইংলিশ মারাইস করে।
আপনি ভাই
শুধু ব্যবসা প্রতিষ্ঠান না বলে আমি দেখলাম না, পরে দেখালাম আমি, পরে দেখালাম, খালি ব্যবসাটা দেখে কিছু কইলাম না আমি।
আচ্ছা যা তুই দেখ যা, ব্যবসা করলে কম মানুষ, যা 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 যা।
দোকানদার ভালো মানুষ যদি আপনারা মারছেন, আমার মতো দোকানদার দিলাম।
এ ভাই এই কথাবার্তা সাবধানে কইেন, বুঝছেন? আমি আপনারও দেখালাম মিয়া।
যান যান।